প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি সাবরিনা, নোয়াখালী থেকে বলছি। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা। এটি খেতে খুবই মজার এবং খুবই সহজ একটা রেসিপি। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, কারণ পুরাই ডিফারেন্ট। যারা অন্যান্য ডিস্ট্রিক্টে থাকেন, কখনো ট্রাই করেন নাই, তারা অবশ্যই ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন নোয়াখালীর এই মরিচ খোলাটি খেতে কতটা মজা। মরিচ খোলা রান্না করার জন্য পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, রসুন কুচি, অবশ্যই এই রেসিপিতে রসুন কুচি দিতেই হবে। তারপর এগুলোকে ভালো করে লবণ দিয়ে মেখে ছোটো মাছ দিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো মাছকে ছোট ছোট করে কেটে এই মরিচ খোলা তৈরি করে নিতে পারেন। এইবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। হলুদের পরিমাণ একটু কমই দিতে হবে, না হলে আবার তিতা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া একটু বেশি পরিমাণেই দিতে হবে, এটা যেহেতু জাল খোলা, ঝালের পরিমাণ একটু বেশিই হবে। এইবার পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে কচলিয়ে কচলিয়ে মেখে নিতে হবে। হাত দিয়ে ভালো করে মেখে নেওয়ার পর কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখতে হবে। এখন একটা কলা পাতাকে হালকা ভাপ দিয়ে একটু নরম করে নিতে হবে। ম্যারিনেট করা মাছগুলো কলা পাতার উপর সুন্দর করে বিছিয়ে দিতে হবে। এটা স্তূপ করে রাখা যাবে না, স্তূপ করে রাখলে মাছ ভিতরে ভালোভাবে সিদ্ধ হবে না, তাই ভালো সুন্দর করে চারদিকে ছড়িয়ে দিতে হবে। আমি মরিচ খোলা প্রথমবার খেয়েছিলাম আমার শাশুড়ি মায়ের হাতে, আর যত তারপর থেকে যতবারই খেতে ইচ্ছে করে আমার শাশুড়ি মাই মরিচ খোলা তৈরি করে দেয়। ওনার হাতে মরিচ খোলা অসাধারণ, যেন জাদু আছে ওনার হাতে। দেখেন উনি কত সুন্দর করে মাছগুলো কলা পাতার উপরে বিছিয়ে নিচ্ছে। এবার হচ্ছে সবচাইতে ক্রিটিক্যাল কাজ, কলা পাতাটা খুব সাবধানে ভাঁজ করে নিতে হবে। দেখেন আম্মা কত সুন্দর করে ভাঁজ করে নিচ্ছে। এই ভাঁজটা যদি সুন্দর করে না হয় তাহলে মাছ ভিতর থেকে বেরিয়ে আসার সম্ভাবনা আছে। তাই খুব সাবধানে নরম হাতে দুই পাশ থেকে ভাঁজ করে মুড়িয়ে মুড়িয়ে কলা পাতাটা ভাঁজ করে নিতে হবে। কলা পাতায় জাল খোলার যে পোড়া পোড়া ঘ্রাণ, আহ অসাধারণ। এখন হচ্ছে রান্নার পালা। একটা তাওয়ার মধ্যে সামান্য পরিমাণ কিছু তেল দিয়ে, তেল চারদিকে ছড়িয়ে দিয়ে তারপর মরিচ খোলা রান্নার জন্য বসিয়ে দিতে হবে। এইভাবে অল্প আঁচে উল্টিয়ে উল্টিয়ে রান্না করে নিতে হবে নোয়াখালীর ঐতিহ্যবাহী মরিচ খোলা।
এত সুন্দরভাবে ব্রেক হয়েছে যে উপরে ব্রাউনিশ কালার এসেছে, পুড়ে কিন্তু যায়নি, আবার যে পানি পানি থাকে তাও না, একদম পারফেক্ট। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। এই মরিচ খোলা আপনারা গরম ভাতের সাথে পরিবেশন করবেন। এইভাবে যদি আপনারা আমার রেসিপিটা ফলো করেন তাহলে আপনারাও যারা অন্য ডিস্ট্রিক্টে আছেন খুব সহজে তৈরি করে নিতে পারবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।